ইরান চাইলে মাত্র এক ঘন্টায় ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারে, তাও ইসরায়েল টিকে আছে, এমনকি আক্রমণও করে। এটা কিভাবে সম্ভব? চলুন সবকিছু জানি। দেশ দুটির আয়তন ও জনসংখ্যা। ইরানের আয়তন ষোলো লাখ বর্গ কিলোমিটার, বাংলাদেশ থেকে এগারো গুণ বড়, ইসরায়েল থেকে পঁচাত্তর গুণ বড়। ইসরায়েলের আয়তন মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটার। ইরানের জনসংখ্যা আট কোটি পঞ্চাশ লক্ষ, ইসরায়েলের নব্বই লক্ষ, বাংলাদেশের জনসংখ্যার আঠারো ভাগের এক ভাগ। সহজ ভাষায় বললে ইরান বিশাল এক দৈত্য, মানে বুঝুন ইসরায়েল হলো বাংলাদেশের সাত ভাগের এক ভাগ মাত্র। একটা ছোট জেলার সমান দেশ, অথচ তাদের সামরিক প্রযুক্তি আজ বিশ্বের মাথা ব্যথার কারণ। এই দু দেশের সামরিক জনবল ও অস্ত্র। ইরানের সেনা সংখ্যা ছয় লক্ষ, রিজার্ভে আছে চার লক্ষ। ইসরায়েলের সেনা সংখ্যা এক লক্ষ সত্তর হাজার, তবে রিজার্ভে আছে চার লক্ষ পঞ্চাশ হাজার। রিজার্ভ সৈন্য মানে হচ্ছে যারা ট্রেনিং প্রাপ্ত কিন্তু কর্মরত নয়, তবে যুদ্ধ লাগলে নির্দেশ এলেই কর্মস্থলে চলে আসবে। যুদ্ধ ট্যাঙ্ক। ইরানের যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে দুই হাজার দুইশোটি, ইসরায়েলের রয়েছে তেরোশোটি। নৌসামরিক সক্ষমতা। ইরানের নৌবাহিনী বিশাল, কিন্তু আধুনিক যন্ত্রপাতি কম। সাবমেরিন। ইরানের আছে মোট সাতাশটি সাবমেরিন, যেগুলোর মধ্যে বেশিরভাগই ছোট আকারের। সবচেয়ে বেশি রয়েছে গাদির ক্লাস মিনি সাবমেরিন চোদ্দটি, যা পারস্য উপসাগরের অগভীর পানিতে আক্রমণের জন্য তৈরি। আরও আছে ফাতে ক্লাস নতুন এআইপি ক্ষমতাযুক্ত সাবমেরিন, যা একুশ দিন পানির নিচে থাকতে পারে। কিলো ক্লাস তারেক সাবমেরিন, এটি একটি রাশিয়ান পুরনো সাবমেরিন। বিস্ট ক্লাস সাবমেরিন, যা ভবিষ্যতে ক্রুজ মিসাইল উৎক্ষেপণ করতে পারবে। ড্রোন ক্যারিয়ার। ইরান সম্প্রতি তৈরি করেছে শাহিদ বাগেরি ড্রোন ক্যারিয়ার যুদ্ধজাহাজ। এটি সমুদ্রে ভেসে থেকে একসাথে তিরিশটির বেশি যুদ্ধ ড্রোন চালিয়ে হামলা চালাতে পারে। রণতরী ও করভেট। ইরানের কাছে রয়েছে প্রায় একশোটিরও বেশি যুদ্ধজাহাজ, যার মধ্যে নতুন শাহিদ সোলাইমানি ক্লাস করভেট রয়েছে। এই করভেটে রয়েছে দুইশো থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বের ক্ষেপণাস্ত্র, vertical launching system, helicopter landing pad, অত্যাধুনিক রাডার সিস্টেম। অন্যদিকে ইসরায়েলের নৌবাহিনী ছোট, সংখ্যায় কম, কিন্তু অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন। সাবমেরিন। ইসরায়েলের কাছে রয়েছে ডলফিন ক্লাস সাবমেরিন পাঁচটি। আরও একটি সাবমেরিন আইএনএস ড্রাগন দুই হাজার পঁচিশ সালে যুক্ত হচ্ছে। এগুলো যুদ্ধ শুরু হলে পাল্টা পারমাণবিক আক্রমণ নিশ্চিত করতে সক্ষম।
রণতরী ও করভেট। চারটি সার সিক্স ক্লাস করভেট রয়েছে। ছোট আকারের হলেও আধুনিক অস্ত্রে সজ্জিত। প্রতিটি জাহাজে রয়েছে naval Iron Dome, sea to air O sea to sea missile, electronic warfare system. বিমান বাহিনীর সক্ষমতা। ইরানের বিমান বাহিনী রয়েছে F four, F five, S U twenty four, MiG twenty nine সহ মোট তিনশো বারোটি জেট, যেগুলো সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রে তৈরি। বিমানগুলি পুরনো, কর্মক্ষমতায় ইসরায়েলের আধুনিক ফাইটার জেটগুলোর তুলনায় অনেকটা পিছিয়ে। ইসরায়েলের রয়েছে এফ ফিফটিন এগুল জেট একানব্বইটি, এগুলো long range heavy payload. F sixteen Fighting Falcon একশো চুয়াত্তরটি, এগুলি versatile multirole fighter. F thirty five পঁয়তাল্লিশটি আরও যুক্ত হচ্ছে। এগুলো stealth and fifth generation capability, যা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে। মানে ইসরায়েল আধুনিক প্রযুক্তির জোরে যুদ্ধ চালাচ্ছে, এটা সময় ও নিশানা টার্গেট করে। ড্রোন। ইরানের ড্রোন বাহিনী আজ অনেকটা আকাশের চোখের মতো। ইরানের রয়েছে নিজেদের তৈরি শত শত আধুনিক শাহেদ মোহাজের সিরিজ ড্রোন, যেগুলোর কিছু নজরদারি ও কিছু ক্ষেপণাস্ত্র ও বোমা হামলায় ব্যবহৃত হয়। ইরানের ড্রোনের কিছু মূল বৈশিষ্ট্য: ছোট থেকে বড় আকারের ড্রোন। ইরানের ড্রোন আছে ছোট, যা কিছু ঘন্টা আকাশে ঘুরে তথ্য সংগ্রহ করে। আবার আছে বড় বড় ড্রোন যেমন শাহেদ সিরিজ, যেগুলো বহু ঘন্টা উড়ে দূরবর্তী লক্ষ্যে হামলা করতে পারে। Attacking capability drone, Shahed one thirty six, Shahed one twenty নাইনের মতো ড্রোনগুলো অস্ত্রবাহী, অর্থাৎ এগুলো ক্ষেপণাস্ত্র বা বোমা নিয়ে আকাশ থেকে লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। High range flying capability drone, Shahed one two nine drone ঘন্টায় দুইশো কিলোমিটার গতিতে প্রায় চব্বিশ ঘন্টা পর্যন্ত উঠতে পারে এবং পনেরোশো থেকে সতেরোশো কিলোমিটার দূরত্বে কাজ করতে সক্ষম। ইরানের ড্রোনগুলো তুলনামূলকভাবে কম খরচে তৈরি, কিন্তু যুদ্ধক্ষেত্রে বেশ কার্যকর ভূমিকা পালন করে থাকে। নজরদারি ও ইন্টেলিজেন্স, শুধু আক্রমণ নয়, এই ড্রোনগুলো গোপনে শত্রুর তথ্য সংগ্রহে ব্যবহৃত হয়, স্যাটেলাইটের বিকল্প হিসেবে কাজ করে। ইসরায়েলের ড্রোন সংখ্যায় কম হলেও কিন্তু অত্যাধুনিক সেন্সর ও অস্ত্রে ভরা দামি ড্রোন। ইসরায়েলের ড্রোনের মূল বৈশিষ্ট্য বড় ধরনের নজরদারি ও হামলা চালানোর জন্য, যেমন হ্যারন এইটেন, হ্যারন টিপি, ছোট আকারের নজরদারি ড্রোন যেমন স্কাইলার্ক রয়েছে। ড্রোনগুলির নজরদারি, গোপন তৎপরতা, হামলা এবং পরমাণু স্থাপনা রক্ষা সহ সব কাজে ব্যবহৃত হয়। সংখ্যা ও পরিসরে ইরান অনেক বড়, কিন্তু ইসরায়েল প্রযুক্তিতে অনেক বেশি আধুনিক। ক্ষেপণাস্ত্র বা মিসাইল, ইরানের আছে প্রায় তিন হাজার ব্যালিস্টিক মিসাইল, শাহাব, গাদির, এমাদ, খোররমশার, যেগুলো রেঞ্জ তেরোশো থেকে দুই হাজার কিলোমিটার পর্যন্ত।
এমনকি তারা তৈরি করেছে ফাতাহ ও খোররমশাহর নামক হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, যেগুলো শব্দের চেয়েও পনেরো গুণ গতিতে চলতে পারে। প্রয়োজনে ফাতাহ ও খোররমশাহর পারমাণবিক বোমা বহনেও সক্ষম। ইসরায়েলের কাছে আছে অনেক কম পরিমাণে মিসাইল, কিন্তু তারা নির্ভুল। তাদের রয়েছে ব্যালিস্টিক মিসাইল জেরিকো থ্রি, যেটা পারমাণবিক বোমা বহনে সক্ষম। ইরানের মিসাইল হামলা ও ইসরায়েলের প্রতিরক্ষা। সম্প্রতি ইরান পাঁচশো এর বেশি ক্ষেপণাস্ত্র ও এক হাজারটির বেশি ড্রোন ছুড়েছে ইসরায়েলের দিকে। ইসরায়েলের Iron Dome, Arrow three, ডেভিডস স্লিং system কিছুটা প্রতিরোধ করলেও অনেক মিসাইল ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। অর্থাৎ এতদিন যেটাকে অভেদ্য প্রতিরক্ষা বলা হতো, সেটিও এখন ব্যর্থতার প্রমাণ দিয়েছে। ইরানের আকাশ প্রতিরক্ষা নিজের মতো গড়া ঢাল। ইরান দীর্ঘদিন ধরে পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যে থেকেও নিজের মতো করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে। তারা প্রতিরক্ষা সিস্টেমে রাডার, ইলেকট্রনিক ও স্যাটেলাইট নির্ভর সেন্সর ব্যবহার করেছে। অনেক সিস্টেম মোবাইল, অর্থাৎ ট্রাক বা গাড়িতে বসানো যায়, তাই দ্রুত জায়গা বদলানো সম্ভব। কিছু সিস্টেম স্টেলথ বিমানের বিরুদ্ধেও কাজ করতে সক্ষম বলে দাবি করেছে ইরান। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যদিও ইসরায়েলের মতো আধুনিক নয়, তবে সংখ্যায় বেশি ও কৌশলে ভয়ঙ্কর। ইরানের কিছু মূল আকাশ প্রতিরক্ষা সিস্টেম বাবর থ্রি সেভেন থ্রি, এটি ইরানের নিজস্বভাবে তৈরি করা সবচেয়ে আধুনিক দীর্ঘপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা। এটি S three double zero Russian সিস্টেমের মতো, রেঞ্জ প্রায় তিনশো কিলোমিটার। এটি একসঙ্গে বহু লক্ষ্যবস্তু শনাক্ত ও ধ্বংস করতে পারে। খোরদাদ ফিফটিন, এই সিস্টেমটি পাঁচটি লক্ষ্য একসাথে ট্র্যাক করতে পারে এবং তিনটি লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এটি এফ থার্টি ফাইভ ও স্টেলথ জেট শনাক্ত করতে সক্ষম বলে দাবি করা হয়। এর রেঞ্জ পঁচাত্তর থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত। তালার সিস্টেম, এটি মাঝারি ও দীর্ঘ পাল্লার জন্য ব্যবহৃত হয়। এস টু ডাবল জিরো মিসাইলের ইরানি সংস্করণ বলা হয়ে থাকে। এটি উচ্চতর লক্ষ্যবস্তুকে ধ্বংস করে। রাড সিস্টেম, এটি মাঝারি দূরত্বের জন্য ব্যবহৃত হয়। এর রেঞ্জ পঞ্চাশ কিলোমিটার। এটি যুদ্ধক্ষেত্রের মোবাইল ইউনিট হিসেবেও ব্যবহৃত হয়। মার্সাদ সিস্টেম, এটি একটি পুরনো আমেরিকান হক মিসাইল সিস্টেমের ইরানি সংস্করণ। এর রেঞ্জ পঁয়ত্রিশ কিলোমিটার। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষার স্তর ও সীমাবদ্ধতা। ইসরায়েল এমন একটা দেশ যেটা আকারে ছোট, কিন্তু আকাশ থেকে আসা হামলা ঠেকাতে তাদের আছে বিশ্বের সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটা এতটাই শক্তিশালী যে তারা একসাথে রকেট, মিসাইল, ড্রোন সবকিছু ঠেকাতে পারে। আর এই প্রতিরক্ষা তৈরি করা হয়েছে তিনটা স্তর বা লেয়ার দিয়ে, একটার পর একটা। প্রথম স্তর আয়রন ডোম, ছোট রকেট বা মর্টার ঠেকানোর জন্য। এর রেঞ্জ চার থেকে সত্তর কিলোমিটার। একসাথে অনেক মিসাইল শনাক্ত করে, শুধুমাত্র যেগুলো লোকালয়ে পড়বে শুধু সেগুলো ধ্বংস করে। আয়রন ডোমের সফলতা প্রায় নব্বই শতাংশ।
দ্বিতীয় স্তর ডেভিডস স্লিং। ডেভিডস স্লিং মাঝারি রেঞ্জের ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যবহৃত হয়। এর রেঞ্জ সত্তর থেকে তিনশো কিলোমিটার। এটি ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল, এমনকি স্টেলথ মিসাইলও ধ্বংস করতে ব্যবহৃত হয়। মাঝারি দূরত্ব থেকে যদি ভয়ঙ্কর মিসাইল আসে তাহলে ডেভিডস স্লিং সেটা ধ্বংস করে ফেলে। তৃতীয় স্তর Arrow two and Arrow three. এই প্রতিরক্ষা ব্যবস্থা দীর্ঘপাল্লার এবং উচ্চগতির ব্যালিস্টিক মিসাইল থামাতে ব্যবহৃত হয়। অ্যারো থ্রি এমনকি বায়ুমণ্ডলের বাইরেও শত্রুর মিসাইল ধ্বংস করতে পারে। এর রেঞ্জ পনেরোশো কিলোমিটার থেকে বেশি। এটা একদম শেষ স্তরের ঢাল, পারমাণবিক বা হাইপারসনিক হামলা ঠেকানোর জন্য ব্যবহৃত হয়। অন্যান্য সিস্টেম যেমন স্পাইডার ড্রোনও লো ফ্লাইং টার্গেট ধ্বংস করতে ব্যবহৃত হয়। বারাক এইট নৌবাহিনীর আকাশ প্রতিরক্ষা সিস্টেম, প্যাট্রিয়ট ও থার্ড এ দুটি মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি ডিফেন্স সিস্টেম। ইসরায়েলের যদিও অত্যাধুনিক ডিফেন্স সিস্টেম রয়েছে, কিন্তু এবার ইরান ইসরায়েল যুদ্ধে বাস্তবে দেখা গেছে এই সিস্টেমগুলোর সীমাবদ্ধতা। একসাথে তিনশো থেকে চারশো ক্ষেপণাস্ত্র ছোড়া হলে এসব প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়। পারমাণবিক অস্ত্রের তুলনা ইসরায়েল কখনো সরাসরি স্বীকার না করলেও ধারণা করা হয় যে তারা একশো পনেরো থেকে একশো নব্বইটি পারমাণবিক বোমা তৈরি করে রেখেছে। ইরানের নিজস্ব পরমাণু বোমা নেই, কিন্তু আছে new generation missile Shahed three, Khorramshahr, Fattah, যেগুলো পারমাণবিক বোমা বহনে সক্ষম। তাহলে প্রশ্ন, ইসরায়েল টিকে আছে কিভাবে? ইসরায়েল শুধু একটা দেশ নয়, এটি একটা গ্লোবাল নেটওয়ার্ক সিস্টেম, যেখানে একদিকে আমেরিকা জ্বালানি দেয় আর অন্যদিকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইহুদিরা তেল ঢালে। ইসরায়েলের শক্তি হল আধুনিক প্রযুক্তি, যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা, অতি প্রশিক্ষিত নাগরিক, দুর্দান্ত গোয়েন্দা সংস্থা Mossad. বিশ্বে প্রায় এক দশমিক চার কোটি ইহুদি আছে, যাদের বেশিরভাগ থাকে যুক্তরাষ্ট্রে। প্রায় ষাট লক্ষ ইহুদি বসবাস করে। বাকি ইহুদিরা France, Canada, Germany, Russia, Argentina, Brazil ইত্যাদি দেশে বসবাস করে। তারা বিভিন্নভাবে ইসরায়েলকে সাহায্য করে, যেমন টাকা পাঠিয়ে। প্রতি বছর বিলিয়ন ডলারের মতো ব্যক্তিগত অনুদান আসে পৃথিবীর অন্যান্য দেশে বাস করা ইহুদিদের কাছ থেকে। জিউদের বড় বড় সংগঠন আছে, যেমন ওয়ার্ল্ড জিউইশ কংগ্রেস, এআইপিএসি, যারা ইসরায়েলের জন্য অর্থ সাহায্য ও লবিং করে। রাজনৈতিক প্রভাব খাটিয়ে যুক্তরাষ্ট্র বা ইউরোপে অনেক ইহুদি রাজনীতিক আছে যারা ইউএসএ এবং ইউরোপে নীতি নির্ধারকদের প্রভাবিত করে। প্রতিবাদী ও প্রচারে মিডিয়া, সিনেমা, সোশ্যাল মিডিয়ায় তারা ইসরায়েলের পক্ষে প্রভাব বিস্তার করে। অভিবাসনের মাধ্যমে বিশ্বজুড়ে ইহুদি নাগরিকেরা ইসরায়েলে গিয়ে সেনাবাহিনীতে যোগ দেয় এবং স্থায়ীভাবে বসবাস শুরু করে আর দেশটিকে জনবলে শক্তিশালী করে। সহজ ভাষায় বললে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু। প্রতি বছর প্রায় তিনশো আশি কোটি ডলার সামরিক সাহায্য, এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, আয়রন ডোম, থার্ড সহ বিভিন্ন আমেরিকান প্রযুক্তি সরবরাহ করে। জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় করা অপরাধ হলোকাস্টের দায় থেকে সাবমেরিন, জাহাজ ও অর্থ সাহায্য দেয়। ফ্রান্স, ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া কূটনৈতিকভাবে সমর্থন দেয় ও অস্ত্র সরবরাহ করে। ইরান বড়, ইরান শক্তিশালী, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যুদ্ধ শুধু অস্ত্রের জোরে হয় না, বুদ্ধি বা লবিং এগুলোর প্রয়োজন আছে। ইসরায়েল আজ টিকে আছে যুক্তরাষ্ট্রের অর্থ, অস্ত্র আর আন্তর্জাতিক শক্ত ইহুদিবাদী বন্ধু দেশের সহায়তায়, গ্লোবাল ইহুদিদের অর্থ, প্রভাব ও লবিং এর মাধ্যমে, আর নিজেদের কৌশল আর অত্যাধুনিক প্রযুক্তিতে। আর যদি এ দু দেশের পারমাণবিক যুদ্ধ হয় তাহলে দুপক্ষেরই শেষ। এটাই হলো আধুনিক যুদ্ধের বাস্তবতা। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন। আরও এমন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।